মা বাবা খারাপ হলেই সন্তান খারাপ হয় না, আবার সন্তান খারাপ হলেই মা বাবা খারাপ হয় না। আমাদের দেশের একটা কালচার আছে, যদি মা বাবা খারাপ হয় তাহলে নাকি সন্তানও খারাপ হয়, আর যখন মা বাবা ভালো হয় তখন সন্তান যদি খারাপ হয় তখনও বলা হয় যে মা বাবা হয়তো খারাপ ছিল, এর জন্য সন্তান খারাপ হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটি ডেলি ব্লগ দেখার জন্য আপনাদের স্বাগতম। যে যেখান থেকে ভিডিওটি দেখেন না কেন অবশ্যই কিন্তু সম্পূর্ণ সাথে থাকবেন। তো প্রথমেই আমি যে কথাটা বললাম, আমি বলেছিলাম এই যে একটা রেমি মেয়ে মানে আত্মহত্যা করেছে ফেসবুকে কিছু কিছু ভিডিও আপলোড করে, একটা তেইশ মিনিটের ভিডিও, একটা পাঁচ মিনিটের এবং একটি আট মিনিটের। সে তার জীবনের অনেক কথাই বলেছে, বা মা বাবা খারাপ হলেই সন্তান খারাপ হয় না। তার বাবার সাথে হয়তো তার মায়ের সাথে ডিভোর্স হয়ে গিয়েছিল, কিন্তু তার হাজব্যান্ড তো সব কিছু জেনে শুনেই তাকে বিয়ে করেছিল, বা শ্বশুরবাড়ির লোকজন তো জেনে শুনেই বিয়ে করে যে তার মায়ের ডিভোর্স হয়েছে বা অন্য কিছু, বা তার বাবাকে ছেড়ে চলে গেছে, বা সে আর এক তার বাবা আর একটা বিয়ে করেছে। প্রত্যেকটা মেয়েকেই এই সব ধরনের কথা শুনতে হয়। আমাদের দেশের মেয়েরাই মেয়েদের কথা শোনায়। আমি বুঝি না ভাই, কী ধরনের মানুষ আপনারা, বা কী ধরনের মেয়ে মানুষ যে মেয়ে মানুষ হয়েই মেয়ে মানুষদের কথা শোনান। একটা প্রাণ চলে গেল কিছু কিছু মানুষের কথায়। কিছু কিছু মা অথবা বাবা খারাপ হলেই কিন্তু সন্তানরা সত্যিই খারাপ হয় না। রেমি তার দুঃখের কষ্টের কথা বলেছে এবং তার হয়তো মানে যিনি হাজব্যান্ড ছিলেন তিনি তাকে দাম দিতেন না, বা তার কথা শুনতেন না, বা তাকে একটু সময় দিতেন না। তিনি কিন্তু তার দ্বিতীয় যে বিয়ে করবে বা তার জীবন সঙ্গিনী পরের যে হবে সে মারা যাওয়ার পরে, তার কথাও বলেছে যে তুমি তাকে একটু সময় দিও। মেয়েরা কিন্তু টাকা এবং ভাত কাপড় এগুলো কিন্তু বাবার বাড়িতেও থাকে, এসবের জন্য কিন্তু বিয়ে করে না বা কোনো বাবারাই বিয়ে দেয় না। হয়তো ইসলামিক ধর্ম অনুযায়ী বিয়েটা মানে করা বাধ্যতামূলক, এর জন্যই বিয়ে এবং ভালোবাসা সব কিছুর জন্যই এই বিয়ে। সংসারে ভালোবাসা না থাকলে কখনোই ওই সংসার টিকে না। আজ এই রেমির এই অবস্থা হয়েছে, হয়তো রেমি ফেসবুকে একটা ভিডিও আপলোড করেছে এবং অনেক মানুষকে জানিয়েছে, মানে তার কথাগুলো শুনে সত্যি চোখের পানি ধরে রাখার মতো কোনো মেয়েরই অবস্থা থাকবে না। অনেক মেয়েই আছে এরকম যে অনেক কথা শুনতে হয়, অথবা অনেক মেয়ের ডিভোর্সও হয়ে যায়, কিন্তু অনেক রেমি কিন্তু মারা যায় আমাদের বাংলাদেশে, কিন্তু আমরা জানি না, দেখি না। কিন্তু এই রেমি তো মানুষকে জানিয়ে শুনিয়ে দেখিয়ে চলে গেল যে সে কিসের জন্য গেল। এরপরও যদি মানুষের মানে বোধ না হয়, বোধ শিক্ষা কাউকে দেওয়া যায় না।
শিক্ষাটা মানে নিজেদের থেকে নিজেরাই শিখতে হয়, কেউ কাউকে শিক্ষা খাইয়ে বা দিতে পারে না, শিক্ষা নিতে হয় নিজেদের। হয়তো টিচার পারে মানে স্টুডেন্টকে পড়ালেখা শেখানোর জন্য, কিন্তু ওনার ওই শিক্ষকের মাথায় কিন্তু ঢুকিয়ে দিয়ে মানে দিতে পারে না। অনেক কথাই বলে ফেললাম। আমার এই মানে এই নিউজটা দেখে সত্যি অনেক পরিমাণে খারাপ লেগেছে। রেমির বাবার সাথে মায়ের ডিভোর্স হয়েছে, হয়তো তাদের বনিবনাত হয়নি, তার জন্য ডিভোর্স হয়েছে। এর জন্য শ্বশুরবাড়ির লোকের তো এত কথা শোনানোর কোনো দরকার নাই। আমি জানি না এই যে শ্বশুরবাড়ির লোকগুলা কোন প্রতিষ্ঠান থেকে শিক্ষিত হয়ে আসে, এত শিক্ষা যে তারা কোথায় পায়। বিয়ের পরে মানে বাড়ির বউদের খুব শিক্ষা দেয়, শিক্ষা দিতে দিতে তো কিছু কিছু বাড়ির বউয়েরা মানে আত্মহত্যা করে। আবার অনেক হাজবেন্ডের অবহেলায়ও কিছু কিছু মেয়েরা আত্মহত্যা করে বা এই সুইসাইডের পথটা বেছে নেয়।